এটাকে ফোর্থ গিয়ারে পুল করবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনি রাইড করতেছেন GPX Demon GR250R। Exactly, <laughs> আমি কিন্তু এখনো ফোর্থ গিয়ারে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। নাইস, সুন্দর একটা টিএফটি মিটার। হ্যাঁ, কেমন আছেন আপনারা সবাই? আপনি যখন ফার্স্ট গিয়ার আর সেকেন্ড গিয়ার রাইড করবেন, আপনার কাছে মনে হবে যে আপনি রেগুলার 165 সিসির কোনো স্পোর্টস মোটর বাইক চালাচ্ছেন। বাট আপনি যখন থার্ড গিয়ার থেকে এটাকে ফোর্থ গিয়ারে পুল করবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনি রাইড করতেছেন GPX Demon GR250R। Exactly, <laughs> আমি কিন্তু এখনো ফোর্থ গিয়ারে। হ্যাঁ, <laughs> ইয়েস, এক্স্যাক্টলি, Bangladesh এ চলে এসেছে GPX ডেমনের 250। অলরেডি পুরো সোশ্যাল নেটওয়ার্কে কাপ্পা কাপ্পি, এটার ভিডিও সবাই দেখে ফেলছেন। Nice nice. আসসালামু আলাইকুম, হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan Seetuu চলে এসেছি the brand new 250 cc bike নিয়ে, GPX Demon GR250R। এই নতুন বাইকটা আজকে আপনাদেরকে দেখাবো। তবে প্রথমে বলে নিচ্ছি, এটা কোনো টেস্ট রাইড রিভিউ না। আজকের ভিডিওতে শুধুমাত্র আমরা দেখাবো যে 165 থেকে 250 সিসিতে কি কি আপগ্রেড করেছে এই বাইকটা এবং এই বাইকটার আউটলুক। তো welcome to our first look video of GPX Demon GR250R। আর হ্যাঁ, এই বাইকটার একটা ডিটেলস ফার্স্ট ইমপ্রেশন কিন্তু আমরা বাইক বিডি ইউটিউব চ্যানেলে আপলোড করেছি অলরেডি। একটা মাস্টার ফার্স্ট ইমপ্রেশন বাইক বিডিতে বানানোর পরও এই চ্যানেলের জন্য আমি ভাবলাম, যেহেতু নতুন একটা বাইক, আমি আমার চ্যানেলে সবসময় আপডেটেড নতুন বাইকগুলোর ভিডিও কন্টেন্ট বানায় থাকি, যার কারণে আর কি আজকের ভিডিওটা। যদি আপনারা এটার আপডেটেড ফিচারগুলো সম্বন্ধে জানতে না চান, ভিডিও স্কিপ করতে পারেন, কারণ এটার পারফরমেন্স নিয়ে ডিটেলস নিয়ে খুব একটা কথাবার্তা থাকবে না। কারণ এই বাইকটা নিয়ে কিন্তু আমরা সিরিজ ভিডিও বানাবো, যেখানে এই বাইকটার প্রত্যেকটা জায়গায় একদম ডিটেলসে পয়েন্ট টু পয়েন্ট আমরা ব্রেকডাউন করব, ভালো দিক, খারাপ দিক, মাইলেজ টেস্ট, টেস্ট review সব কিছু থাকবে। যাই হোক, একদম অ্যাট ফার্স্টে জিপিএক্স লাভার যারা আছে, অলরেডি যারা জিপিএক্স এতদিন যাবত চালাচ্ছেন, তারা কিন্তু ফার্স্ট লুকে দেখেই বলবেন, ও মাই গড, এটা তো 165 সিসির বাইকটাই, এটাকে শুধু নতুন স্টিকার লাগানো হয়েছে। না, ব্যাপারটা তা না, এখানে অনেক কিছু আপগ্রেড হয়েছে, অনেক কিছু চেঞ্জ হয়েছে। সবচেয়ে বড় যে আপগ্রেডেশনটা সেটা হচ্ছে 4 ভ্যালভের কোয়াড্রো ইঞ্জিন দেওয়া হয়েছে, যেটা 249.6 সিসির। হ্যাঁ, ইঞ্জিন নিয়ে একটু পরে কথা বলতেছি। প্রথমেই চোখে পড়তেছে যেই চেঞ্জগুলো সেগুলো নিয়ে বলি। যেমন গ্রাফিক্স ডিজাইনটা একদম চেঞ্জ করা হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন 250 আর একটা নতুন স্টিকার দেওয়া হয়েছে। আর আগে যে লুকিং গ্লাসটা ছিল, এই লুকিং গ্লাসটা সেম না, এই লুকিং গ্লাসটা চেঞ্জ করা হয়েছে। এবং এখানে 250 একটা ব্র্যান্ডিং আছে, 4Bর একটা ব্র্যান্ডিং আছে। সবচাইতে এক্সাইটিং যে ব্যাপারটা এখানে একটা কুল টিএফটি মিটার দেওয়া হয়েছে, যেটা আসলে Bangladesh এর যতগুলো 250cc bike launch হয়েছে সবগুলোর মধ্যেই একটা বড় গ্যাপ ছিল একটা টিএফটি মিটার। আপনি সুজুকি বলেন, ইয়ামাহা বলেন, সিএফ মোটো বলেন, পালসার বলেন, কেউই কিন্তু ডিটেলস এত সুন্দর টিএফটি মিটার দেয় নাই। আর এই টিএফটি মিটারে আকর্ষণীয় অনেকগুলো পার্টের মধ্যে একটা হচ্ছে আপনি টায়ার প্রেশার চেক করতে পারবেন। অলরেডি দেখেন আমাদের এই বাইকের ফ্রন্টে আছে 2.31 বার এবং রেয়ারে আছে 2.82 bar air pressure. Not only that, আমি আরেকটা ডিসপ্লে আছে মিটারের, ডিসপ্লেটা আপনাদেরকে দেখাচ্ছি, ওইটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটার মধ্যে কিন্তু আরেকটা জিনিস আছে। একটা মিনিট, এই যে দেখেন, দেখছেন, মানে এটা ডে লাইট, কিন্তু আমি ডিসপ্লেটা দেখাচ্ছি, একটা মিনিট, আসলে সেটিংটা ঘুরে ফেলছি। হ্যাঁ, এই যে এই আরেকটা ডিসপ্লে, এবং এই ডিসপ্লেতে ইন্টারেস্টিং ম্যাটার হচ্ছে এখানে কিন্তু আপনি টায়ারের টেম্পারেচারও দেখতে পাবেন, 36 ডিগ্রি সেলসিয়াস ফ্রন্ট টায়ারে এবং রেয়ারে রয়েছে 39 ডিগ্রি সেলসিয়াস। তো এই সেন্সরগুলো এখানে দেওয়া আছে, টেম্পারেচার থেকে শুরু করে ওডোমিটার, ট্রিপ মিটার ডেডিকেটেড আলাদা দেওয়া হয়েছে। আর এই বাইকটাতে দুইটা মোড আছে, নর্মাল মোড এবং স্পোর্ট মোড। আর এই মিটারের আরেকটা জিনিস আছে যেটা আমি আপনাদেরকে দেখাতে চাই, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে ব্যাপারটা। একটা মিনিট, আমি পাসওয়ার্ড দেখাই ফেলছি আপনাদেরকে। যেটা হচ্ছে এটা একটা অ্যাপস আছে, এই যে দেখেন ওয়াইফাই অলরেডি চলতেছে। আর হ্যাঁ, অ্যাপসটাকে প্রথমে আপনাকে এখানে থেকে স্ক্যান করে নিতে হবে। চলেন আমরা স্ক্যান করে কানেক্ট করে দেখাই আপনাদেরকে। বারকোড চলে আসছে, এই যে স্ক্যান করলাম, এই যে এইভাবে স্ক্যান করলে আপনাদের অ্যাপ চলে আসবে। অ্যাপ আমি অলরেডি ইনস্টল করে রাখছি, তো চলে আসছে, কানেক্টিং দেখাচ্ছে। আচ্ছা, এটা কানেক্ট হতে হতে আমরা আর একটু আপনাদেরকে জানাই, হ্যাঁ, ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে এই বাইকটা কিন্তু দেওয়া হয়েছে ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম, যার কারণে এটা কিন্তু আরও বেশি স্টেবল হবে, আরও বেশি পারফর্ম করবে। কম্প্যাক্ট স্পোর্টি মাফলারের সাথে সামনে ইউএসডি সাসপেনশন এবং পেছনে দেওয়া আছে 7 স্টেপ অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন। নতুনভাবে লুক নিয়ে কিছু বলার নাই, এটা আসলে Bangladesh এর সবচাইতে বাল্কি স্পোর্ট বাইকগুলোর মধ্যে একটা, যে আসলে দেখতেও আসলে এটা ডেমনের মতোই লাগে, খুব দানবীয় একটা ব্যাপার। তো এই হচ্ছে মোটামুটি আপগ্রেশন, নতুন চেঞ্জের মধ্যে এইগুলাই। পেছনে 250R এর স্টিকার দেখা যাচ্ছে, অলরেডি মানুষজন স্টিকার দেখে আমাকে আস্ক করতেছে, ভাই আপনি কি স্টিকার লাগাইছেন নাকি আসলে এটা 250? তো আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখনও কিন্তু GPX ডেমনটা লঞ্চ হয় নাই। হ্যাঁ, অলরেডি আমরা কানেক্ট করে ফেলেছি। এই যে এখানে মিরর স্ক্রিন আছে, এখানে মিউজিক প্লে করতে পারবেন, যদিও স্পিকার দেওয়া নাই আমি যতদূর জানি। এবং এটা যদি আমি এখান থেকে ব্রডকাস্ট করলাম, আপনারা মিটারের দিকে দেখেন যে মিটারের মধ্যে কিন্তু আমরা আমাদের মোবাইলের ডিসপ্লে চলে এসেছে। মানে এটা কানেক্ট করার পরে আপনি মোবাইলে যা কিছুই প্লে করবেন না কেন সেটা মিটারে আসবে। তো চলেন আমরা বাইক ভিডিওর একটা ভিডিও প্লে করি। এই তো পেয়েছি ইয়ামাহা FZ25 এর ভিডিওটা। এই যে দেখেন, মিউজিকে একটু প্যারা হইতে পারে, মিউজিকটা একটু কমায় দিলাম, দেখতে পাচ্ছেন আপনারা? এই দেখেন মোবাইলে যেটা প্লে করছি সেটাই চলে আসতেছে। তো এখান থেকে আমি জুম করতে পারবো, জুম করে ডিসপ্লে করতে পারবো, এবং এই অবস্থাতে আমি রাইড করতে পারবো ভিডিও দেখতে দেখতে। দেখছেন ব্যাপারটা মজার না? এই যে এবার তো মিউজিক নেই, এটা দেখি, দেখছেন?
স্টাইল খোঁজে, কেউ বা কমফোর্ট অ্যান্ড কন্ট্রোল।
আবার জুমও করা যায়, নাইস না? তো এই ফিচারটা আমার কাছে ভালো লাগছে। Not only that, আপনারা যদি এখান থেকে নেভিগেশনগুলো ইউজ করেন, মনিটর করতে চান, আপনারা চাইলে কিন্তু নেভিগেশন দিয়ে এখানে আপনার রিমোট কন্ট্রোলভাবে দেখতে পারবেন, আপনার ম্যাপ দেখতে পারবেন এখানে কোন জায়গায় রাইড করতে হবে, কোন দিকে যাচ্ছেন। আর ডেডিকেটেড মোবাইল এখানে কানেক্ট করতে হবে না, মোবাইল পকেটে রেখাই আপনি কিন্তু এটা দেখতে পাবেন, এটার ম্যাপটা। এরকম আরো অনেকগুলো ফিচার আছে এই অ্যাপসে, তো ভালো লাগছে সব মিলিয়ে আসলে ব্যাপারটা কুল। এই তো ছিল মোটামুটি মোবাইল কানেক্ট করার ব্যাপারটা। এছাড়াও এই টিএফটিতে আরো অনেক ডিটেলস আছে, যেই জিনিসগুলো আসলে আপনারা বাইক বিডি ফার্স্ট ইমপ্রেশনে দেখতে পাবেন। তবে আমার কাছে মনে হচ্ছে যেই প্রাইসটা দেওয়া হয়েছে GPX Demon GR250R এ, এই প্রাইজের সাথে যদি এটা পারফরমেন্স এবং সার্ভিস কম্বাইনলি অ্যাটাচ করে, তাহলে 250 সেগমেন্টে একটা গেম চেঞ্জার বাইক হতে যাচ্ছে GPX Demon GR250R। কারণ এর আগে অলরেডি একটা ফ্যান বেজ আছে GPX Demon যারা পছন্দ করে, এটার অলরেডি স্পিড এবং স্টেবিলিটি নিয়ে Bangladesh এর বাইকাররা খুশি 165 সিসিতেই, আর এটা তো 250। এই বাইকটার অলরেডি যে ফিচারগুলো ছিল আরো আপডেট করা হয়েছে যে Bangladesh এর স্পোর্ট বাইক লাভারদের জন্য 250 সিসিতে যেই বাইকগুলো আসছে, যেই গ্যাপগুলো ছিল, যেমন মনে করেন ওই যে টিএফটি মিটার গ্যাপ ছিল, একটা ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম গ্যাপ ছিল, এই গ্যাপগুলোও কিন্তু এটা ফুলফিল করে দিচ্ছে। আর সবশেষে প্রাইস, এখন এই প্রাইসে হাইপার কোয়াড্রা মানে 4 ভেলভের একটা 250 সিসির ইঞ্জিন যখন এই বাইকটাতে ব্যবহার করতেছে, বাইকটার পারফরমেন্স নিয়ে খুব বেশি কথাবার্তা বলবো না, কারণ অলরেডি এটা নিয়ে একটা সিরিজ ভিডিও বানানোর প্ল্যান আমি করে ফেলেছি। কবে নাগাদ শুরু হবে এটা একটু পরে বলতেছি বা কয়েকদিন পরে বলতেছি, কারণ অনেকগুলো কাজ জমে গেছে, সিরিজ ভিডিওর অনেকগুলা বাইকের আসলে চাহিদা চলে আসছে, অনেকেই অনেক ধরনের বাইকের কথা বলতেছেন এবং আমি জানি আপনারা অলরেডি কমেন্টে করা শুরু করবেন যে ভাইয়া GPX ডেমনের সিরিজটা শুরু করে দেন, কিন্তু আসলে আমি সবসময় একদম লেটেস্ট লঞ্চ হওয়াতে সিরিজটা করি না, কারণ শুধুমাত্র আমি আমার অপিনিয়ন না, আশেপাশের ইউজারদের অপিনিয়ন নেই, এই জিনিসটা বুঝতে চেষ্টা করি, কোম্পানি কি প্ল্যান করতেছে, কোম্পানি কতটুকু সার্ভিস দিতে পারবে, এই জিনিসগুলো নিয়েও স্টাডি করি, যার কারণে আসলে একটু সময় নিয়ে সিরিজ করি। যেহেতু একদম লেটেস্ট রিসেন্টলি আসছে, যার কারণে আমি এখনই সিরিজটা বানাচ্ছি না। তবে হ্যাঁ, কথা দিচ্ছি আমাদের এই চ্যানেলে GPX Demon 250R এর সিরিজ ভিডিও আসবে ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে। আর সবকিছু মিলিয়ে এটা কিন্তু টোটাল তিনটা কালার আসবে। এটা আপনারা দেখতে পাচ্ছেন রেডটা, আরেকটা আছে ব্ল্যাক ইয়েলো কম্বিনেশন, আরেকটা আছে ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে। তিনটা কালারের মধ্যে কোন কালারটা আপনার কাছে ভালো লাগছে অবশ্যই জানাবেন, আমার কিন্তু রেডটা ভালো লাগছে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। প্রাইসটা কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, বাইক বিডিতে যদি আমার ফার্স্ট ইমপ্রেশন ভিডিওটা দেখতে যান অবশ্যই কমেন্ট করে জানাবেন যে সেতু ভাই ভিডিও থেকে আসছি দেখতে। কেমন হয়েছে তোমার প্র্যাকটিক্যাল? ও মাই গড, এটা কি NK300 নাকি? I high, ও হো হো হো, এটা NK300। আচ্ছা, মজা করে লাভ নাই, কারণ আপনারা যখন এই ভিডিও দেখতেছেন ততদিনে NK300 কিন্তু লঞ্চ হয়ে গেছে। হ্যালো নেহাল, আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, NK300 এর ফার্স্ট ইমপ্রেশন কিন্তু আমাদের বলকি বলকি গুলু গুলু নিয়ে হেল্প করছে, অবশ্যই ওইটা দেখেও জানাবেন কেমন হয়েছে। আর হ্যাঁ, এই বাইকটা নিয়েও কিন্তু খুব ডিটেলসে আরও অনেক কাজ আসবে। বাইক বিডিতে অলরেডি একটা ভিডিও আপলোড হয়েছে, ওইটাও আমি আই বাটনে দিয়ে দিচ্ছি। সাজিদ, ওরে বাপরে বাপ, 300 দিয়ে ডাবখা দিয়ে দিতেছো, বাপ রে, তোমরা তো অনেক পশ পলা পাই না, একদিকে GPX Demon, একদিকে NK300, কি তোমরা। ও হেল্প স্টার, ও CF motor T shirt, ও রুরক, বাপরে, ও দাগ পড়ছে। আলহামদুলিল্লাহ। ডেমন নিয়ে কথা বলছিলাম, এটার প্রাইসটা আমার কাছে খুব বেশি জোস লাগছে, কারণ TCS এবং TFT metre সহ 250 সিসির বাইকের প্রাইসটা কেমন হওয়া উচিত অবশ্যই ওইটা নিয়েও কিন্তু ডিসকাস হবে কমেন্ট বক্সে। চেষ্টা করেছি এই ভিডিওতে এই বাইকটাতে কি কি আছে, এই ফিচারগুলো, স্পেসিফিকেশনগুলো আপনাদেরকে জানানোর জন্য। তবে হ্যাঁ, এই বাইকটা নিয়ে একটা সিরিজ ভিডিও তো আসলে আমাদের চ্যানেলে খুব বেশি দরকার, যার কারণে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি চেষ্টা করবো এই বাইকটা নিয়ে একটা সিরিজ ভিডিও আপলোড করতে, যেটার সময় এটাকে একদম পিন টু পিন ব্রেক করে, একদম পয়েন্ট টু পয়েন্ট ব্রেক করে আপনাদেরকে দেখাবো যে এই বাইকটায় কি কি আছে এবং এই বাইকটার পারফরমেন্স কেমন, মাইলেজ টেস্ট কেমন, সব কিছু। তো সে পর্যন্ত ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওগুলো দেখার জন্য। আমি জানি যে ভিডিওটা সবার হয়তো খুব বেশি পছন্দ হয় নাই, যদি কারো সময় নষ্ট করে থাকি তাহলে আন্তরিকভাবে দুঃখিত। জাস্ট আমি একটা অ্যানাউন্সমেন্ট ভিডিও নিয়ে আসছি যে GPX Demon Bangladesh চলে এসেছে এবং কী কী আপডেট করা হয়েছে। তো আমি Hasan Seetuu আপনাদের কাছ থেকে আপাতত বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো যে কোনো সময় যে কোনো জায়গায় ক্যামেরা অন করে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই জানাবেন GPX Demon-এর প্রাইসটা আপনাদের কাছে কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, টাটা।